মকার পঞ্চকম দেবী দেবানামপি দুর্লভম মদ্যৈর্মাংসৈন তথা মৎস্যৈর্মুদ্রার্ভির্মৈথুনর্পি স্ত্রীভিः সার্ধম মহাসাধুরচ্চয়েৎ জগদম্বিকা অন্যথা চ মহানিন্দা গীয়তে খণ্ডিতৈ সুরৈ। কুলার্ণব তন্ত্রে বলা হয়েছে, পঞ্চমকার দেবী দেবতাদের জন্য দুর্লভ। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন এই পাঁচটি যোগে মহাসাধক স্ত্রী সহ জগদম্বিকাকে পুজো করবেন, অন্যথা সেই পুজো খণ্ডিত হয় এবং দেবতাগণ এর নিন্দা করেন। তান্ত্রিক সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল এই পঞ্চতত্ত্ব বা পঞ্চমকার, যা অতি গূঢ় ও রহস্যময়। তান্ত্রিক উপাসনার সাতটি ধাপ আছে: বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার, দক্ষিণাচার, বামাচার, সিদ্ধান্তাচার ও কৌলাচার। সাধনা শুরু হয় বেদাচার থেকে এবং শেষ হয় কৌলাচারে গিয়ে। এই সাতটি স্তরকে মূলত দুটি মার্গে বিভক্ত করা হয়েছে: বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার এবং দক্ষিণাচার নিয়ে দক্ষিণাচার মার্গ এবং বামাচার, সিদ্ধান্তাচার ও কৌলাচার নিয়ে বামাচার মার্গ। প্রথমে দক্ষিণাচারে দীক্ষা নিয়ে বিভিন্ন শাস্ত্র উপলব্ধির মাধ্যমে সাধনার ক্ষেত্র তৈরি করা হয়। তারপর সাধক যখন উপযুক্ত হয় তখন গুরু তাকে তন্ত্রমতে দীক্ষা দেন। তখন শুরু হয় পঞ্চমকারে মাতৃসাধনা। একে বলে বামাচার। পঞ্চমকার হল এই বামাচার সাধনার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কুলার্ণব তন্ত্রে বলা হয়েছে, পঞ্চমেন বিনা দেবী চণ্ডী মন্ত্রম কথম জপেত, অর্থাৎ পঞ্চমাকার ব্যতীত চণ্ডী মন্ত্র কেমন করে জপ হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন বামাচারে মাতৃসাধনায় পঞ্চমকার কতটা গুরুত্বপূর্ণ। এবার প্রশ্ন হল, পঞ্চমকার আসলে কি? মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন এই পাঁচটি উপাদানের নামের শুরুতে ম অক্ষরটি থাকায় এদের সংক্ষিপ্ত নাম মকার। এই পাঁচটি উপাদানকে একত্রে পঞ্চমকার বলা হয়। পঞ্চমকারের প্রথম উপাদান হল মদ্য বা মদ। মদকে শোধন করে কারণবাড়িতে রূপান্তরিত করা হয়। এরপর সাধক এই কারণবাড়ি উপাস্য দেবতাকে অর্পণ করেন এবং পরে তা প্রসাদ রূপে গ্রহণ করেন। মাতাল অবস্থায় ব্যক্তি যেমন লোভ, ভয়, ভেদাভেদ রহিত হয়ে যায়, সাধনার সময় একজন সাধককেও তেমনি মাতালের অবস্থা প্রাপ্ত করতে হয়। সাধনার সময় সাধকের মনে ঈশ্বর চিন্তা ব্যতীত অন্য কোনো বিষয় চিন্তা, লোভ, ভয়, ভেদাভেদ থাকলে চলে না। মাতালের মতো এক চিত্তে তাকে ঈশ্বর চিন্তায় মগ্ন থাকতে হয়। এই মাতাল অবস্থা প্রাপ্ত করতে সাধক মদ গ্রহণ করেন। দ্বিতীয় উপাদান মাংস। উপাস্য দেবতার উদ্দেশ্যে বলি প্রদান এবং মাংস নিবেদন করে পরে সেই মাংস সাধক প্রসাদ রূপে গ্রহণ করেন। সাধনায় জলচর, স্থলচর এবং খেচর প্রাণীর মাংস নৈবেদ্য হিসাবে অর্পণ করার বিধান রয়েছে। তবে ছাগ মাংসকেই সর্বোত্তম বলে গণ্য করা হয়।
তৃতীয় উপাদান মৎস্য বা মাছ। পঞ্চমকারের মধ্যে অন্যতম প্রধান উপাদান হল এই মাছ। সাধক মাছকেও ভোগ হিসাবে অর্পণ করে প্রসাদ রূপে গ্রহণ করেন। চতুর্থ উপাদান মুদ্রা। মদের সাথে খাওয়ার বিভিন্ন উপাদানকে মুদ্রা বলা হয়, যেমন ঘিয়ে ভাজা চাল, মুগ, মটর, চিড়ে, লুচি, পিঠে, মিষ্টি প্রভৃতি। পঞ্চমকারের সর্বশেষ উপাদান মৈথুন, আক্ষরিক অর্থে রতিক্রিয়া বা কামকলা। তবে এই মৈথুন কোনো সাধারণ রতিক্রিয়া নয়। অগ্নি, বায়ু, জল, ভূমি ও বোম এই পঞ্চভূত দ্বারা নির্মিত মানবদেহ হল বিশাল ব্রহ্মাণ্ডের এক ক্ষুদ্র রূপ। জগৎ দুই মহাশক্তি দ্বারা পরিচালিত হয়, পুরুষরূপে শিব এবং প্রকৃতিরূপে শক্তি। সাধনায় পুরুষ দেহ শিব এবং নারী দেহ শক্তিরূপে মিলিত হয়ে পরব্রহ্মকে উপলব্ধি করে। আচারভেদতন্ত্রে বলা হয়েছে, বামাচার পরায়ণ সাধক দিনে ব্রহ্মচর্য এবং রাত্রে মদ্যমাংসাদি পঞ্চতত্ত্ব ও খপুষ্প দ্বারা কুলস্ত্রীর পুজো করবে, তবেই তা বামাচার হবে। কুলস্ত্রী হল বামাস্বরূপা পরমাশক্তির প্রতীক। পঞ্চতত্ত্ব অর্থাৎ এই পঞ্চমকার এবং খপুষ্প অর্থাৎ রজস্বলা স্ত্রীর রজ। কুলস্ত্রী বলতে সাধকের সাধন সঙ্গিনীকে বোঝায়। কুলার্ণব তন্ত্রে বারবার সাবধান করা হয়েছে যে এই পঞ্চমকার সাধনা সাধারণের জন্য নয়, কেবল স্থিরচিত্ত সাধকেরই এতে অধিকার। মুখে মদ্য মাংস মৎস্য, কিন্তু মনে গুরু ও ঈশ্বরের ধ্যান। পরস্ত্রীর সঙ্গে মৈথুনকালে ধাতুক্ষয় না করে, নিজের আনন্দ উপভোগ না করে নির্বিকার থাকা, এমন ক্ষমতা যার করায়ত্ত, তারই পঞ্চমকার সাজে। মানুষ তার রিপুর তাড়নায় সাধারণভাবেই মদ, মাংস, রতির দিকে আকর্ষিত হয়ে সাধনার পথে পা বাড়াতে চায়, কিন্তু একজন সাধক এই পঞ্চতত্ত্বকে কখনোই সাধারণ প্রক্রিয়ায় গ্রহণ করেন না। এই পঞ্চতত্ত্বকে বিধিবদ্ধভাবে শোধন করে তবেই তাকে গ্রহণ করতে হয়, তা না হলে সাধনার কোনো ফল পাওয়া যায় না। উপাদান একই, তবে তার গ্রহণ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তা না হলে যে কোনো মাতাল বা লম্পটি তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে ফেলত। আক্ষরিক অর্থে এই হল বামাচারে পঞ্চমকার সাধনা। অন্যদিকে আবার আগমসার মতে পঞ্চমকারের ভিন্ন একটি ব্যাখ্যা রয়েছে। এখানে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুনের আক্ষরিক অর্থের পরিবর্তে তাদের মূল অর্থটি ব্যাখ্যা করা হয়েছে। আগমসার মতে যিনি যোগ বলে সহস্রার পদ্মে শিবশক্তির মিলন ঘটাতে পারেন এবং সেই মিলনজাত চন্দ্রমণ্ডল থেকে খরিত সুধা পান করতে পারেন, তিনিই মদ্য সাধক। কুণ্ডলিনী শক্তি ঊর্ধ্বগামী হয়ে সহস্রারে গিয়ে মিশলে সহস্রার চক্র থেকে অমৃতরূপী সোমরস খরিত হতে থাকে। হঠযোগের মধ্যে অন্যতম খেচরি মুদ্রার মাধ্যমে সিদ্ধ সাধকরা ব্রহ্মরন্ধ্র থেকে নিঃসৃত এই অমৃতরসের আস্বাদন করে পরম শান্তিতে মত্ত থাকেন। এই অমৃতরসকেই মদ বলা হয়েছে।
যে সাধক তার মাংসল জিহ্বাকে ভক্ষণ অর্থাৎ সংযত করে বাক সংযমে সিদ্ধ, যিনি পশুরূপী নিজের ইন্দ্রিয়গুলিকে জ্ঞানের খড়গ দ্বারা বলি দিতে সক্ষম হয়েছেন, অর্থাৎ তাদের নিয়ন্ত্রণ করতে সচেষ্ট হয়েছেন, তিনিই মাংস সাধক। অর্থাৎ মাংস ভক্ষণের মাধ্যমে প্রকৃতপক্ষে বাক সংযম তথা ইন্দ্রিয় নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। মানবদেহে অবস্থিত ইরা এবং পিঙ্গলা নারীকে গঙ্গা এবং যমুনা বলা হয়। এই গঙ্গা যমুনায় মৎস্যরূপে সর্বক্ষণ প্রাণবায়ু প্রবাহিত হচ্ছে। যে সাধক এই মৎস্য ভক্ষণ করে অর্থাৎ এদের নিয়ন্ত্রণ করে মনকে নিশ্চল রাখতে সক্ষম হয়, তাকে মৎস্য সাধক বলা হয়। অর্থাৎ এখানে মৎস্য ভক্ষণের মাধ্যমে ইরা এবং পিঙ্গলা নারীতে প্রাণবায়ুর প্রবাহকে নিয়ন্ত্রণের মাধ্যমে মনকে নিশ্চল এবং একাগ্র করার কথা বলা হয়েছে। যিনি পরমাত্মার স্বরূপ উপলব্ধি করে তাকে সঠিকভাবে চিনতে ও জানতে পেরেছেন, তিনি মুদ্রা সাধক। তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখেন এবং সকলের প্রতি সমভাব পোষণ করেন। মুদ্রা বলতে আত্মসচেতনতার জ্ঞানকে বোঝানো হয়েছে। মূলাধারে অবস্থিত মহাশক্তি কুণ্ডলিনী যখন ষটচক্র ভেদন করে সহস্রারে গিয়ে শিবের সাথে মিলিত হয়, তখন সাধক পরমানন্দ অবস্থা প্রাপ্ত হন। এই পরমানন্দের আস্বাদপ্রাপ্ত সাধককে বলা হয় মৈথুন সাধক। এইভাবে শক্তিকে শিবের সাথে মিলিয়ে দেওয়াই হলো মৈথুন। এক কথায় মৈথুনের মাধ্যমে কুণ্ডলিনী জাগরণকে বোঝানো হয়। এই হলো পঞ্চমকারের মূল অর্থ। এছাড়াও মহাকাল সংহিতা, মাহেশ্বর তন্ত্র ও ভৈরবী তন্ত্রে পঞ্চমকারের বিভিন্ন অনুকল্প নির্দেশ রয়েছে। যেমন কাঁসার পাত্রে নারকেল জল ও তামার পাত্রে মধু দিলেই তা মদের অনুকল্প, মাংসের অনুকল্প পিঠে, মৎস্যের অনুকল্প কলা বা মূলো, মৈথুনের অনুকল্প হল কুলস্ত্রীর পুজো করে মানসিক শৃঙ্গার চিন্তা ঈশ্বরকে নিবেদন করা। তন্ত্রশাস্ত্রে এই পঞ্চতত্ত্বকে স্থূল, সূক্ষ্ম ও পর এই তিন প্রকার দৃষ্টিতে দেখা হয়। কুলার্ণব তন্ত্রে বলা হয়েছে পঞ্চমাকার তন্ত্রের প্রাণস্বরূপ। পঞ্চমাকার ব্যতীত তান্ত্রিকের কোনো কার্যেই অধিকার নেই। পঞ্চমকার যোগে সাধনা হল গুরুমুখী সাধনা। গুরুর আদেশ ও উপদেশ ছাড়া সাধক পঞ্চমকারে সাধনা করলে সাধনার কোনো ফল প্রাপ্ত হয় না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমি ইতিমধ্যে তন্ত্র সম্পর্কিত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি এবং সামনের দিনগুলিতে আরও নতুন নতুন বিষয় তুলে ধরতে চলেছি। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।